অপর্ণাকে সারপ্রাইজ দিতে নিজের কাছে ডেকে নিল আর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আর্যকে অর্ক বলে, কিন্তু দাদা কি করে আমরা অপর্ণাকে ফিরিয়ে আনবো বলতো? তখনই আর্য বলে, এই যে রাজনন্দিনী শাড়ি, এটা দিয়ে আমরা অপর্ণাকে ফিরিয়ে আনবো। শোন, তোকে আমি একটা কথা বলছি, সেটা মন দিয়ে শোন, তোকে এই কাজটা করতে হবে। তখন এই বলে আর্য অর্ককে কিছু কথা বলে। তখন অর্ক বলে, ঠিক আছে দাদা, তুমি যেভাবে বলছো ঠিক ওইভাবেই আমি করব। এই বলেই অর্ক ঘুমাতে চলে যায়। ওইদিকে আর্য অপর্ণার কথাই ভাবতে থাকে। তারপর সকাল হয়। সকাল হলে অপর্ণা ইন্টারভিউতে যাওয়ার জন্য রেডি হতে থাকে। তখনই দেখা যাবে অপর্ণার মা অপর্ণার জন্য খাবার নিয়ে আসে। আর সে বলে, অপু খেয়ে নে মা। তখন অপু বলে, মা রাখো আমি খাচ্ছি। তখন অপুর মা বলে, হ্যাঁ তাহলে তো এভাবেই থাকবে, আর কত কি নিতে হবে তোর? তখন অপর্ণা বলে, আসলে মা কখন কি দেখতে চায় তা তো জানি না। তখনই অপর্ণার মা বলে, আচ্ছা অপু, তোকে যে আর্য স্যার চাকরি দিয়েছিলেন, সে কি দেখেছিলেন তোর কাছে? তখন এই কথাতে অপর্ণা আর কিছুই বলে না। তখন অপুর বাবাও চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন অপুর মা বলে, মানুষটা না তোকে এমনিতেই এমনিতেই চাকরিটা দিয়েছিল। ওই সিংহরায় কোম্পানিতে চাকরি পাওয়া কি যে সেই কথা? তুই না এখানে থাকলেই অনেক উপরে উঠতে পারতি। তখনই অপুর বাবা বলে, আমার মেয়ে এমনিতেও অনেক উপরে উঠবে, একটার পর একটা কোম্পানি পাল্টালে সে আরো আরো সাফল্য পায়। তখন এই কথা শুনে অপুর মা বলে, তোমাদের বাবার মেয়ের মাথায় যে কি ভূত চেপেছে কে জানে, একজন কোন রকম কোনো কিছু না ভেবেই এত বড় ভালো একটা চাকরি ছেড়ে তারপর অন্য জায়গায় ইন্টারভিউ দিতে যাচ্ছে, আর তুমি কালকে হসপিটাল থেকে ছাড়া পেয়ে আজকেই কিনা দোকানে যাবে। তোমাদের যা ইচ্ছে তোমরা তাই করো, আমি চলে যাচ্ছি। এই বলে বাইরে চলে যায় অপুর মা। তখনই অপু বলে, বাবা মা এখনো বাচ্চাদের মতো করে তাই না? এই বলে খাবারটা খেয়ে নেয়। ওইদিকে অপুর বাবা মনে মনে বলে, মা রে, আমি যা করেছি তোর ভালোর জন্য করেছি। তারপরে অপু ওর বাবাকে বলে, বাবা আমি যাই। তখন অপুর বাবা বলে, যা মা যা, ভালো করে তারপর ইন্টারভিউ দিবি, ঠিক আছে? তখন অপু বলে, আচ্ছা ঠিক আছে বাবা। এই বলে অপু বেরিয়ে যায়। ওইদিকে অপুর বাবাও বাইরে যায়। তখনই দেখা যাবে সবাই অপুর বাবাকে বলে, সতীনাথ দা আজকেই তোমাকে দোকানে যেতে হলো, কদিন তো রেস্ট নিতে পারতে। তখন অপুর বাবা বলে, না, যখন বেঁচে আছি তখন কাজ তো করতেই হবে তাই না? ঠিক তখনই দেখা যাবে আর্য আর অর্ক আসে গাড়ি করে। তখন আর্য গাড়ি থেকে নামে না, রাজনন্দিনী শাড়ির ডিলারকে নিয়ে আসে অর্ক। তখন দেখা যাবে অপুর বাবা অর্ককে বলে, স্যার আপনি? তখন অর্ক বলে, হ্যাঁ আপনি ঠিক আছেন তো? তখনই সতীনাথ বাবু বলে, এই কথা জিজ্ঞাসা করার জন্য এসেছেন? তখন অর্ক বলে, আসলে না, উনি হলেন রাজনন্দিনী শাড়ির ডিলার। আসলে অপর্ণাকে নিয়ে আমরা এই রাজনন্দিনী শাড়ির একটা প্রজেক্ট শুরু করেছিলাম। অপর্ণাই আমাদের এই রাজনন্দিনী শাড়ির প্রজেক্টটা ডিল করছিল। এখন অপর্ণা যদি মাঝপথে বেরিয়ে যায় তাহলে আমাদের এই প্রজেক্টটা বন্ধ হয়ে যাবে। দেখুন উনি হলেন রাজনন্দিনী শাড়ি ডিলার, উনি এসেছেন অপর্ণার জন্য। তখনই অপর্ণার বাবা বলে, কিন্তু অপু তো আমার কথাতেই চাকরিতে রেজিগনেশন লেটার দিয়েছিল। তখন অর্ক বলে, আমি জানি, তবে এই প্রজেক্টটা বন্ধ হয়ে গেলে আমাদের কোম্পানির জন্য অনেক বড় ক্ষতি হবে, সেটা কি আপনি চান? তখনই অপুর বাবা মনে মনে বলে, না না, এই রাজনন্দিনী শাড়ির জন্যই আমি এতটা নাম করতে পেরেছি, আর এখন কিনা আমার মেয়ের জন্য এই রাজনন্দিনী শাড়ি প্রজেক্ট বন্ধ হয়ে যাবে না, এটা কিছুতেই হতে পারে না। তখনই দেখা যাবে সেই ডিলার বলে, হ্যাঁ, অপর্ণার সঙ্গে আমরা কাজ করে খুব ভালো ফলাফল পেয়েছি, আর আপনার দোকানেও তো গিয়েছিলাম, আর এই প্রজেক্টটা অপর্ণাই লিড করছিল, এখন অপর্ণাকে ছাড়া এই প্রজেক্টটা করা সম্ভব নয়, বন্ধ হয়ে যাবে মাঝপথে এই প্রজেক্টটা। তখনই অপুর বাবা বলে, না না, তাহলে অপর্ণার হয়তোবা ওই অফিসে যাওয়াটি ভবিতব্য না, আমার মেয়ে তো অন্য একটা অফিসে গেছে ইন্টারভিউ দিতে। তখন অর্ক বলে, আপনিই পারেন অপর্ণাকে আবার আমাদের অফিসে ফিরিয়ে নিয়ে যেতে। তখনই অপুর বাবা মনে মনে বলে, কিন্তু আমার মেয়েটাকে তো আমি অন্য একটা কারণে এখান থেকে দূরে নিয়ে যেতে চেয়েছিলাম, তাহলে কি সবকিছু এই ঈশ্বরের হাতে ছেড়ে দেব? ঠিক আছে। তখনই অপুর বাবা কোথায় অপু ইন্টারভিউ দিতে গেছে সেটা বলে দেয়। তারপরে গাড়িতে করে আর্যর সঙ্গে অপুর বাবাও অপুকে ফেরাতে যেতে থাকে। ওইদিকে দেখা যাবে অপু ইন্টারভিউ দেয়, তখন তো সেই অফিসে অপু চাকরি হয়ে যায় আর বলে, আপনাকে এই স্যালারি থেকেও 30% বেশি দেবো আমি স্যালারি, কালকে জয়েন করুন। তখন এই জয়েনিং লেটারে অপর্ণা সাইন করার আগে মনে মনে ভাবে, স্যার তাহলে কি আপনার সঙ্গে আমার আর কখনোই দেখা হবে না? কখনোই দেখা হবে না? ঠিক তখনই সাইন করার আগে আর্য সেখানে পৌঁছে যায় আর বলে, দাঁড়াও। তখন অপু আর্যকে দেখে বলে, স্যার আপনি এখানে? তখন আর্য বলে, হ্যাঁ আমাকে তো আসতেই হবে। তখনই আর্যকে দেখে সে অফিসের মালিক বলে, স্যার আপনি? তখন আর্য বলে, হ্যাঁ আসলে অপর্ণা অন্য কোথাও চাকরি করতে পারবে না, আমার ওখান থেকে অপর্ণাকে এখনো আমরা ছাড়িনি। তখনই অপু বলে, স্যার আপনি এটা করতে পারেন না। তখন আর্য বলে, তোমাকে আমি যেটা বলেছি সেটা করো, চলো তুমি আমার সঙ্গে। তখনই অপু না যেতে চাইলে অপুর বাবাকে দেখে অপু চমকে যায়, বলে, বাবা তুমি এখানে? তখন অপুর বাবা বলে, হ্যাঁ রে মা, যে রাজনন্দিনী শাড়ির জন্য আমি তোকে আমার কাজ করে তোকে বড় করেছি, সে রাজনন্দিনী শাড়ির জন্য তুই তুই কিনা এত কিছু করেছিস, আর সেটা তোর জন্য এখন বন্ধ হয়ে যাবে, সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না, তাই আমি নিজে এসেছি তোকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। তখন তো অপু খুব খুশি হয়, বলে, সত্যি বাবা ওই অফিসে আমি আবার যাব? তখন অপুর বাবা বলে, হ্যাঁ রে মা তুই আবার যাবি, চল। তখন অপু খুশি হয়। তখন আর্য বলে, চলো আমরা যেতে পারি। তারপরে অপু আর্য আর অপুর বাবা সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে অপুকে অর্ক আর আর্য মিলে আবারও অফিসে নিয়ে যায়। তখন কিঙ্করও পিছন পিছন আসে। এদিকে অপু খুব খুশি হয় আর খুশি হয়ে বলে, সে অফিসে আমি আবারও এসেছি। তখন তো অপুকে দেখে সবাই খুব খুশি হয়ে বলে, ও অপর্ণা তোমাকে আমরা সবাই মিস করেছি, বিশ্বাস করো। তখন অর্ক বলে, হ্যাঁ অপর্ণা এবার রাজনন্দিনী শাড়ির পুরো প্রজেক্টে লিড করবে আর তোমরা সবাই ওকে হেল্প করবে, ঠিক আছে? এই নিয়ে সবাই কথা বলতে থাকে। তখনই কিঙ্কর বলে, আর্য তোমাকে welcome. তখন আর্য বলে, না অপর্ণাকে আমি এখানে দিয়ে যেতে এসেছিলাম, কিন্তু আমি এই অফিসে আসিনি, বুঝতে পেরেছো? তখন কিঙ্কর বলে, ও এবার খুশি হয়েছে তো অপর্ণাকে ফিরিয়ে এনে? তখনই আর্য কিঙ্করকে বলে, আচ্ছা অপর্ণাকে নিয়ে তোর এত কিসের সমস্যা, তুই কেন অপর্ণাকে সহ্য করতে পারিস না বলতো? তখন কিঙ্কর বলে, সহ্য করতে পারবো কি করে? আচ্ছা সামনে রাজনন্দিনীকে নিয়ে অপর্ণা যে প্রশ্নগুলো করবে সেটা তুই উত্তর দিতে পারবি তো? দিতে পারবি তো তুই? তখন আর্য বলে, সেটা আমি দেখে নেব, সেটা নিয়ে তোকে ভাবতে হবে না, বুঝতে পেরেছিস? তুই যেটা যেটা করছিস সেটা কিন্তু একদম ঠিক নয় কিঙ্কর। তখন কিঙ্কর এই কথা শুনে বলে, ও আচ্ছা ঠিক আছে, আমিও কিছু বললাম না। তখন আর্য বলে, ঠিক আছে, আমি অপর্ণাকে দিয়ে যেতে এসেছিলাম, আমার কাজ শেষ, তাহলে ভালো থাক। মীরা কোথায়? তখন কিঙ্কর বলে, মীরা আসেওনি, কিছু জানায়ওনি। তখনই আর্য বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি। এ বলে আর্য চলে যায়। তখন অপর্ণা আর্য চলে যাওয়ার দিকে তাকায়। তখন অর্ক বলে, অপর্ণা? তখন অপর্ণা বলে, স্যার চলে গেল? তারপরে আর্য বলে, হ্যাঁ আসলে দাদা আমার উপর পুরো দায়িত্ব দিয়ে দিয়েছে, কিন্তু কোনো কিছু দরকার হলে দাদা অবশ্যই অবশ্যই তোমাকে সাহায্য করবে। তারপর দেখা যাবে অর্কর কেবিনে গিয়ে প্রেজেন্টেশন দেয় নিজের অপর্ণা। তখন অর্ক বলে, আচ্ছা তাহলে আমরা মডেলদের ডেকে নিই রাজনন্দিনী শাড়ির জন্য? তখন অপর্ণা বলে, না না, রাজনন্দিনী শাড়ি যেমন সাধারণ মানুষরা পরে তেমন সাধারণ মডেল হবে আমাদের, আমাদের পাড়া থেকে আমরা মডেলকে ডেকে নেব, সেখান থেকে আমরা মডেল বাছাই করব। তখনই দেখা যাবে সবাই বলে, সেখান থেকে মডেল? তখন অপর্ণা বলে, হ্যাঁ আমার কাছে কিছু স্যাম্পল রয়েছে। তখন সেগুলো দেখে আর্য খুব খুশি হয় আর বলে, সত্যি অপর্ণা খুব খুশি হয়েছি তোমার প্রেজেন্টেশন দেখে। তখনই অপর্ণা বলে, স্যারকে দেখাবো? তখন অর্ক বলে, হ্যাঁ দেখাবে, দেখাবে তো, দেখাবো তো, সবকিছু পাঠিয়ে দেবো দাদাকে আমি। তারপর অপর্ণা সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে কিঙ্কর অর্কর কাছে আসে, এসে বলে, অর্ক নাও তোমার হেলথ ড্রিঙ্কসটা। তখন অর্ক বলে, আসলে কিঙ্কর তুমি আমার কত খেয়াল রাখো, খুব ভালো লাগে। তারপরে কিঙ্কর বলে, তুমি তোমার ওষুধগুলো খাচ্ছ তো? তখনই অর্ক বলে, হ্যাঁ হ্যাঁ আমি ওষুধগুলো ঠিক করে খাচ্ছি। আসলে অপর্ণা না সত্যি সত্যি খুব ব্রিলিয়ান্ট একজন মেয়ে, না হলে এত সুন্দর করে প্রেজেন্টেশন করেছে না, খুব ভালো লেগেছে। ওইদিকে অপর্ণা কাজ করতে করতে আর্যর কথা ভাবতে থাকে আর বলে, স্যারের সঙ্গে না দেখা করতে খুব ইচ্ছে করছে। তখনই আর্য ফোন করে আর ফোন করে বলে, তোমার প্রেজেন্টেশনটা দেখলাম। তখনই অপর্ণা বলে, আপনার পছন্দ হয়েছে স্যার? তখনই আর্য বলে, হ্যাঁ ভালো লেগেছে তো। তখন অপর্ণা বলে, আচ্ছা স্যার এটা করলে ভালো হবে তো? তখন আর্য বলে, শোনো আমার কিছু বলার আগেই তো তুমি অনেক কিছু করছো, এগিয়ে যাও, এটাই এটাই বলবো তোমাকে। তখনই অপর্ণা বলে, আচ্ছা স্যার আপনি লাঞ্চ করে ফেলেছেন? আমরা একটু বাইরে যেতে পারতাম না একসঙ্গে লাঞ্চ করতে? তখন আর্য আর এই কথাটা ফেলতে পারে না আর মনে মনে বলে, আমারও তো তোমার সঙ্গে দেখা করতে খুব ইচ্ছে করছে অপর্ণা। তারপর আর্য বলে, ঠিক আছে তাহলে সেই কফিতে চলে আসো, সেই ক্যাফেতেই আমরা একসঙ্গে লাঞ্চ করব। তখন তো অপর্ণা খুব খুশি হয়ে যায়, বলে, সত্যি স্যার? আচ্ছা আমি এখনই আসছি। তারপরে ক্যাফেতে গিয়ে দুজন একসঙ্গে লাঞ্চ করে। তারপরে দেখা যাবে আর্য একটা সারপ্রাইজের প্ল্যান করে অপর্ণার জন্য, আর তখনই অপর্ণাকে ফোন করে আর বলে, অপর্ণা কালকে তুমি চলে এসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তখন তো অপর্ণা এই কথা শুনে খুব খুশি হয়। তো বন্ধু কেমন লাগলো আজকের আপডেট?